এখন আমরা বাংলাদেশের জমিনে দেখতে পাই সত্তর বছর বয়স, পঁচাত্তর বছর বয়স, কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নেই, কোনো অবিচার করে নাই দুনিয়াতে। একটা মাত্র অন্যায়, কোরআনুল কারীমের আন্দোলন করেছেন, কোরআনুল কারীমের সংগঠন করেছে, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের রাস্তা দেখিয়েছে, এইটাই তাদের অপরাধ। এই সমস্ত মানুষগুলোকে যারা ডান্ডা বিড়ি পড়িয়ে দেয় আর শেকল পরিয়ে দিয়ে যারা জেলের মধ্যে কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, অন্যায় করে যারা শাস্তি দেবে, নির্যাতন চালাবে, জুলুম করবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে এই সমস্ত জালেমদেরকে ডান্ডা বিড়ি পরিয়ে জাহান্নামের মধ্যে শাস্তি দেবে। জোরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর সমস্ত উম্মতদেরকে কাঁদিয়ে রওজা মুবারকে শুয়ে আছে। বাংলাদেশের কোন প্রান্ত থেকে অথবা তামাম পৃথিবীর কোন জনপদ থেকে আল্লাহর যদি কোনো বান্দা একবার দরুদ এবং সালাম পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশ দশটি রহমত নাজিল করে দেয়। এখানে শেষ নয়, যেই ব্যক্তি একবার দরুদ এবং সালাম পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনার খাতা থেকে, আমলনামা থেকে একটা দুইটা নয়, দশ দশটি গুনাহগুলোকে ঝরিয়ে দেয়। এখানে কথা শেষ নয়, তার যে মর্যাদা এই পৃথিবীতে আছে, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদাকে এক গুণ, দুই গুণ, আর পাঁচ গুণ, সাত গুণ নয়, দশ গুণ পর্যন্ত তার মর্যাদা বৃদ্ধি করে দেয়। এখানে শেষ নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই মানুষগুলি দরুদ এবং সালাম পড়বে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাগুলো সেই দরুদ এবং সালাম নবীজি রওজা মুবারকে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পৌঁছানোর ব্যবস্থা করে। যেই মানুষগুলি পড়বে, প্রত্যেকটা মানুষের চেহারা নবীর সামনে দেখানো হয়, ইয়া এই মানুষগুলোকে চিনে রাখেন, এই মানুষগুলি আপনার উম্মত, এদের চেহারাগুলোকে দেখে রাখেন। আল্লাহর নবী তাদের চেহারা, প্রত্যেকের চেহারাকে তার দৃষ্টি দিয়ে দেখে রেখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেককে চিনে রাখবেন, আর চেনার পরেই হাসরের ময়দানে চিনে চিনে এই সমস্ত উম্মতদেরকে সুপারিশ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আন্দাজে কি সুপারিশ করা যায়? রাসূলের সাথে যদি কমিউনিকেশন না থাকে, যোগাযোগ না থাকে, তাহলে তো সুপারিশের কথা আসবে না। যখন রাসূল চিনবেন তবেই তো সুপারিশের কথা আসবে। দেখেন না বিষয়টা কোথায় গিয়ে গড়ায়, একটু সামনে এগিয়ে যায়। বিশ্বনবী দেখতে পাবেন হাসরের ময়দানে জান্নাতি মানুষগুলি জান্নাতে যাচ্ছে, আর জাহান্নামী মানুষগুলির বিচার হওয়ার পরে জাহান্নামে যাবে। কিয়ামতের দিন শেষ হবে, হাসর যখন শুরু হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন। লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকিল ইয়াউম, নাম ধারণ করে, কাহার নাম ধারণ করে যেদিন বিচার শুরু করবেন, সেই দিন প্রত্যেকটা মানুষ দেখতে পাবে যাররা পরিমাণ নেক আমল করলে সেইটাও সেই দিন দেখতে পাবে। যদি যাররা পরিমাণ খারাপ আমল করে সেইটাও সেই দিন দেখতে পাবে। জোরে বলেন ঠিক না? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী সেদিন দেখতে পাবেন কিছু মানুষদেরকে হাতে এবং পায়ে শেকল পরিয়ে, ডান্ডা বিড়ি পরিয়ে জাহান্নামের দিকে জাহান্নামের শেকল দিয়ে টেনে হেসটে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ নবীর সামনে এগিয়ে গেলেন, দেখতে পেলেন ডান্ডা বিড়ি পরিয়ে হাতে পায়ে শিকল পরিয়ে লোকটাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। রাসূল বলছেন, ফেরেশতারা রে একটু দাঁড়াও, লোকটাকে আমার চেনা চেনা মনে হচ্ছে, লোকটাকে আমি চিনতে পেরেছি। এই পৃথিবীতে আমার প্রতি দুরূদ এবং সালাম বেশি বেশি পড়েছে। আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাগুলোকে আমার সামনে উপস্থাপন করে দেখিয়েছেন, লোকটাকে চিনতে পেরেছি, আমি এখন তাকে সুপারিশের জন্য রেডি হলাম। বলেন সুবহানাল্লাহ। আবার একটু মিজানের পাল্লায় চলো, এগিয়ে চলো। মিজানের পাল্লায় যখন এগিয়ে আসা হবে, আবার মাপা হবে তার আমলনামা, দেখা যাবে আমলনামা হালকা হয়ে গেছে, গুনার পাল্লাটাই ভারী হয়েছে। কিন্তু নবী আমার সেই দিন এই লোকটাকে সুপারিশ করবেন, এজন্য নবীর প্রতি বেশি বেশি দরুদ সালাম পড়েছে, ভালোবাসা দেখিয়েছে। আল্লাহ নবী হাতটাকে উঁচু করবেন, উঁচু করে বরকতপূর্ণ হাতটা যখন মিজানের পাল্লার মধ্যে রেখে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন নবীর সুপারিশ কবুল আর মঞ্জুর করে মিজানের পাল্লা ভারী দেখিয়ে জান্নাতের ব্যবস্থা ওই লোকটার জন্য করবে। আস্তে করে বলে সুবহানাল্লাহ। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? তাহলে রাসূলের প্রতি দুরূদ পড়লে ফজিলত আছে না নাই? তাই বলে আপনারা যদি এখন ওই শুধু দুরূদের উপরে ভরসা করে থাকেন তাহলে কিন্তু হবে না। রাসূলের শুধু দরুদ এরকম পড়লেই হবে না, মাঝে মাঝে কিন্তু মসজিদের মধ্যে দরুদ সালাম পড়বেন, মাহফিলে পড়বেন। আর ওই খাজা বাবা, দয়াল বাবা, ভন্ড বাবা, সাহারি বাবা, তাহেরি বাবা যারা আছে, এই সমস্ত বাবাদের মধ্যে বলবেন বসেন বসেন, বৈশা যান, জেকের করবেন আর বেশি বেশি দরুদ সালাম পড়বেন। পইরা এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গালি দেয়, তাদের এই সমস্ত বিপ্লব চন্দ্র শুভদের বিরুদ্ধে এদের কোনো কথা নাই, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে কোনো কথা নাই, পত্রিকাতে কোনো পত্রিকাতে বিবৃতি নাই, ব্রিফিং নাই প্রেসের সামনে। এরা শুধু নিজেদের আখেরে গোছানোর জন্য ধান্দা করে। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? এই সমস্ত ভণ্ডদের দরুদ এবং সালাম পড়ে কখনো তারা জান্নাতে যেতে পারে না, নবীর সুপারিশ পেতে পারে না। ভোলার বোরহান উদ্দিনের ছয় মায়ের ছয় সন্তান যেমনি করে নবীর ভালোবাসার প্রমাণ দেখিয়ে কলিজা বিসর্জন দিয়েছে, এই পাবনা অঞ্চলের যে যে হয় নবীর প্রেমের সেই রকম নিদর্শন দেখাতে পারে, তবে তাদের জন্য নবীর সুপারিশ অপেক্ষা করবে। কথা বল ঠিক কিনা? কে কে রাজি আছেন নবীকে ভালোবেসে রক্ত দিয়ে জীবন দিয়ে প্রমাণ করবে আল্লাহর জন্য রাসূলের জন্য জীবন দিতে পারি? দোকানে হাত আল্লাহকে দেখায় দেন। এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। আছে না নাই? আমি আর বুঝে আসে না এই এগুলো দিয়ে গান বাজায়া এই শহীদদের স্মরণে যেগুলো করা হয়, শহীদদের স্মরণে আবার মানে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি কিছু লোক মারা যায়, তাদের স্মরণে খুব ড্যান্সও হয়। আকি আসো গুলি মারো, কথা কেন কেন আছে? হায় হায় হায়, জন্মদিনে আর মৃত্যু দিবসে যদি ড্যান্স পালন করে, মৃত্যু দিবস আর জন্ম দিবস পালন করে, এই ভারত থেকে আমদানি করে সালমান খানকে নিয়ে এসে ক্যাটরিনার ড্যান্স দিয়া জন্মদিন পালন করে, এর চাইতে কি বলবো কত? এগুলো কথা কইলেও তো বলবে যে Rezaul karim হুজুর ভালা না, খালি হক কথা কয়, খালি রাজনীতি করে। আমিও বলি আমি তো ভালা না, আপনার ভালা লইই থাকি। কথা কোন ঠিক না? কি যে জ্বালা কিরণ মালা, আজকে কঠিন একটা অবস্থা হয়ে গেছে। হক কথা বলা যায় না, বললেই বাধা আছে না নাই? কথা বলেন আছে না নাই? আজকে দেশ শহীদ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, অনেকে শহীদ হয়ে গেছে। শহীদদের জন্য আমাদের যে করণীয় সেটা কি? আমরা দোয়া করব তাদের জন্য, কোরআন খানি হতে পারে, একটা সুন্দর আলোচনা সভা হতে পারে তাদের স্মরণে, ঠিক না? কিন্তু সেটা যদি শুরু হয়, আলোচনা স্মরণীয় কিছু কথা ঘটনা হইল, তারপর ড্যান্স দিয়ে ভারতের হিন্দি সিরিয়ালের গান দিয়ে, হিন্দি সিনেমার গান দিয়ে মাশাআল্লাহ বিজয় দিবস উদযাপন করে। আমি তো বলি এরকম গাই গাই বান্দাতেও নাই। এ কথা কয় না কেন? যারা ভারতের সংস্কৃতি দিয়ে ইসলামী সংস্কৃতিকে নষ্ট করে, আর যারা বিজয় দিবস ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি পালন করে গান বাদ্য বাজায় বাজায়া হারাম জিনিস দিয়ে, এর চাইতে হাম্মক ব্যাককেল মানুষ, নাদান মানুষ আল্লাহর জমিনে থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? এরা মুসলমান নিজেকে নাম নিতে পারে, আল্লাহর কাছে এরা মুসলমান হতে পারে? কথা বলেন পারে? রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, বলে আমি তাহাজ্জুদ ছাড়া কোনোদিন ঘুম থেকে উঠি না, সকালে কোরআন শরীফ পড়া ছাড়া, তাসবিহ তেলাওয়াত ছাড়া আমি কোনোদিন ঘর থেকে বের হই না। আবার যখন বিশাল কনসার্ট হয়, মাশাআল্লাহ মন্ত্রী মহোদয় সেই জায়গায় বইসা হাতে তাসবিহ নিয়ে ড্যান্স দেখে, নাকি আছে না নাই? সুন্দর রাতে তাহাজ্জুদ, দিনের বেলা ক্যাটরিনার ড্যান্স, সালমানের ড্যান্স, আছে না নাই? ধুম বাচালে ধুম, কি অবস্থা! যে সোনু নিগম আজান নিয়ে কটাক্ষ করলো, আজান নিয়ে কটূক্তি করলো, বলল যে মুসলমানের আজানের ধ্বনি বাংলাদেশের কিছু আছে কবি শামসুর রহমানের মতো কিছু আছে না, বলে যে আজানের ধ্বনি জানো নাউজুবিল্লাহ বেশ্যার এই ডাকের আহ্বানের মতো মনে হয়, নাউজুবিল্লাহ বলে। এরকম কুলাঙ্গার ভারতের একজন সোনু নিগম পঞ্চাশটিরও বেশি পুরস্কার পেয়েছে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গানের জন্য। এই লোকটা কি করলো? ইসলামকে নিয়ে কটাক্ষ করলো যে আজানের ধ্বনি মুসলমানের এইটা খুব খারাপ লাগে, আমার সকালের ঘুমটাকে নষ্ট করে দেয়। ওই রকম কুলাঙ্গার এই বাংলার জমিনে প্রবেশ করে কেন? দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ, মেজরিটি পার্সেন্ট ম্যান পাওয়ার, যে জায়গায় মুসলিম, যেখানে মুসলিম উম্মাহ, সেই মুসলমানদের দেশে এইরকম কুলাঙ্গাররা আসে কেমনে? আবার ড্যান্স মারে তাদের গান দিয়ে। আজকে কোনো একটা কি বিপিএল না সিপিএল কি যেন উদ্বোধন করলো, কথা কয় না কেন?
আছে না নাই? এগুলো উদযাপন করে। আসলে এরা নামধারী মুসলমান, মুসলমান শব্দের অর্থ বোঝে না, ইসলাম মানে বোঝে না। এর ইসলাম রেখেছে মসজিদের মাদ্রাসায়, আর সংসদ ভবনে রেখেছে নাস্তিক মুরতাদদের সেই চিন্তা চেতনা টেন্ডেন্সির সেই সংবিধান। কথা কোন ঠিক? জোরে বলেন, আছে না নাই? ওরা ব্রিটিশ দেশ পৃথিবী চালাতে চায়, ব্রিটিশদের সমাজ চালাতে চায় ব্রিটিশের আইন দিয়ে, আর আল্লাহর আইন শুধু মসজিদ আর মাদ্রাসাতে তালা বদ্ধ করে রাখতে চায়। আছে না নাই? আমার ভাইয়া, শত সহস্র বাধা আসবে, সমস্ত বাধার প্রাচীর এগিয়ে প্রাচীর ভেঙে দিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। মুসলিম জাতি রক্ত দিয়ে ইসলাম নামক গাছটাকে টিকিয়ে রাখবে, পিছপা হবে না। খাব্বাব হবে বেলালের মতো রক্ত নেবে, ইসলাম থেকে সরবে না। কারা কারা পাবনা অঞ্চলের এমন আছেন, দোকানে হাত আল্লাহকে দেখায় দেন।